প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেট্রোসেম টু the পয়েন্টে। সাম্প্রতিক বিষয় নিয়ে চ্যানেলের এই বিশেষ আয়োজনে আপনাদের সাথে আছি আমি সানজিদা তন্নি। বাংলাদেশ বর্তমানে বৈশ্বিকভাবে একটি আলাদা জায়গায় রয়েছে। একটু কথা এলট পালট হলো, আমরা যে অবস্থানে আছি বাংলাদেশে, সেই অবস্থানটা আমাদের চারদিকে যে দেশগুলো আছে তাদের সঙ্গে বিশেষ সম্পর্ক রয়েছে। যেমন বাংলাদেশের তিন দিকে ভারত রয়েছে, ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান সম্পর্ক কেমন, পাশাপাশি বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক কেমন, আমেরিকার নতুন প্রেসিডেন্ট এসেছেন ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক, বাংলাদেশের সম্পর্ক, এই সকল সম্পর্ক নিয়ে আমরা আলোচনা করব। পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। সেই রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আজ বিষয় নির্ধারণ করা হয়েছে যুক্তরাষ্ট্রের বিশ্ব বাণিজ্য যুদ্ধ। এই আলোচনার জন্য আজ স্টুডিওতে রয়েছেন সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, যুগ্ম মহাসচিব বিএনপি। শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
রয়েছেন ডাক্তার ওয়াজেদ খান, সম্পাদক সাপ্তাহিক বাংলাদেশ, নিউ ইয়র্ক এবং রাজনৈতিক বিশ্লেষক। শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
দুজনের কাছেই জানতে চাইবো পরপর। প্রথমে ইমরান সালেহ প্রিন্স, আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে আমরা ভূ রাজনীতির কথা বলছিলাম, বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে কেমন দেখছেন?
দেখেন, ভূ রাজনীতির তো একটা বিষয় আছেই, এটা তো সারা পৃথিবী জুড়েই এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ক্ষেত্রে তো আরও গুরুত্বপূর্ণ, কারণ একটা উন্নয়নশীল দেশের ক্ষেত্রে ভূ রাজনীতি একটা বড় ভূমিকা পালন করে। তো রাজনীতির ক্ষেত্রে যেরকম পালন করে, অর্থনীতির ক্ষেত্রে পালন করে, বৈদেশিক নীতির ক্ষেত্রে সেটা এরকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা ভূ রাজনীতির কথা দীর্ঘদিন ধরে শুনে আসছি। ধরেন দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ যে তার কর্তৃত্ববাদী শাসন চালাতে গিয়ে বাংলাদেশকে ভূরাজনৈতিকভাবে যেভাবে একটা, আমি বলবো এটাকে মানে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেখানে বাংলাদেশ পৃথিবীতে আপনার বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হয়েছিল, গুটি কয়েক রাষ্ট্র ছাড়া। যেমন ধরেন আমাদের প্রতিবেশী দেশ ভারত কিংবা ভারতের বলয়ভুক্ত।
কবে কবে এরকম বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হলো বাংলাদেশ?
এটা আওয়ামী লীগের আমলে যে 15টা বছর ছিল তারা এই ছিল এবং ভারতের উপর নির্ভরশীল একটি রাষ্ট্রে পরিণত হয়েছিল।
আমরা তো দেখলাম ভারত বাংলাদেশ ভীষণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বন্ধুহীনতা তো দেখিনি।
না, আমি সে কথা বলছি না, মানে ভারতের সাথেই একটা খুব ভালো সম্পর্ক গড়ে তুলে অন্যদের সাথে বন্ধুহীন করে ফেলা হয়েছিল, ভারতের উপর নির্ভরশীল একটি রাষ্ট্রে পরিণত করা হয়েছিল।
হ্যাঁ, জি জি,
বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল ভারতের উপর নির্ভরশীল, যেটা কখনোই একটি স্বাধীন দেশের জন্য এটা কাম্য নয়। যে কোনো নীতির ক্ষেত্রে তা সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, সকলের সাথে বন্ধুত্ব থাকবে।
আপনি বলছেন সকলের সঙ্গে বন্ধুত্ব থাকা দরকার, যেখানে
তাছাড়া এই আধুনিক যে বিশ্ব ব্যবস্থা, যেখানে এককেন্দ্রিক যে বিশ্ব, যেখানে মানে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন যখন পরাশক্তি ছিল তখন এক ধরনের ব্যাপার ছিল, যে সোভিয়েত ইউনিয়নের পতনের পর যখন আমেরিকা একটা যখন সুপার পাওয়ার একমাত্র, সে এককেন্দ্রিক বিশ্বে পরিণত হয়ে গেল। সেই সময়ও আমরা দেখেছি বাংলাদেশকে যে বাংলাদেশ আমেরিকা বা এই শক্তির সাথে তাল মিলিয়ে চলছে।
আপনি ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গায় গিয়েছেন। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক তাহলে কেমন এখন বর্তমানে?
না, বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবশ্যই ভালো, এবং এটা পিপলস টু পিপল সম্পর্ক, জনগণের সাথে জনগণের সম্পর্ক। বা যুক্তরাষ্ট্র তো আমি যেটা বলছিলাম, আপনি একটু বাধা দিলেন আমাকে, যেটা ওইটা পুরোপুরি যদি আপনি শোনেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন সেটা, যে এককেন্দ্রিক যখন বিশ্ব হয়ে গেল, আমেরিকা যেখানে নেতৃত্ব দিচ্ছে, সেইখানে আমরা দেখছিলাম যে আমাদের এই আওয়ামী লীগের যে শাসক গোষ্ঠী, আওয়ামী লীগ যারা যখন দেশ পরিচালনা করা শুরু করলো, তারা কেন যেন আমেরিকার সাথে একটা সম্পর্কের অবনতির দিকে নিয়ে গেল, এবং সেখানে শুধুমাত্র ভারতকে কেন্দ্র করে তাদের উল্লাস, তাদের সমস্ত রকমের আয়োজন, সমস্ত রকমের উদ্যোগ তাদেরকে নিয়ে, এবং যে কোনো উদ্যোগের ব্যাপারে ভারতের দিকে তারা তাকিয়ে থাকতো।
শেষ করেন। জি
ভারত বাংলাদেশকে আমেরিকার কাছে যেভাবে দেখতে চায়, বাংলাদেশকেও, বাংলাদেশের এই আওয়ামী শাসক গোষ্ঠী বাংলাদেশকেও সেভাবে তারা নিয়ে গিয়েছিল। তো আমি যদি কথাটা বোঝাতে পারি আপনাকে, তাহলে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। তো আমাদের যে নিজস্ব একটা যে শক্তি, সেই শক্তি কিন্তু আমরা হারিয়ে ফেলেছিলাম। আমরা বিরোধী দলে ছিলাম তখন, এবং তার আগেও যখন আমরা সরকারে ছিলাম, আপনার ধরেন 90 থেকে 96 পর্যন্ত, কিংবা 2001 থেকে 2007 পর্যন্ত, কিন্তু বা তারও আগে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ছিল, আমরা তখন বলেছিলাম আমেরিকাকে যে বাংলাদেশে না, মানে আপনাদের চোখ দিয়ে বাংলাদেশকে দেখেন, অন্য কোনো দেশের চোখ দিয়ে বাংলাদেশকে দেখবেন না। তো সেই কারণেই
জি, আপনি বলছেন আপনাদের চোখ দিয়ে বাংলাদেশকে দেখেন। বর্তমান সময়ে আমরা জানি যে ভারতের প্রধানমন্ত্রী মোদী তিনি হচ্ছে আমেরিকায় যাচ্ছেন ভ্রমণের জন্য এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার এক ধরনের আলোচনা হবে, সেটি নিয়েও এক ধরনের কথা রয়েছে, সেই কথা নিয়ে আমি ফিরবো আপনার কাছে।
ভালো কথা হবে। আচ্ছা,
জি, ডাক্তার ওয়াজেদ খান, আপনার কাছে জানতে চাই, ভূ রাজনীতি উচ্চারণ করতেই যে আমার দাঁত ভেঙে গেল, এমনই বাংলাদেশের ভূ রাজনীতি, কি দেখছেন বাংলাদেশের ভূ রাজনীতি?
ভূ রাজনৈতিক, জি
এবং পাশাপাশি আমি জিজ্ঞেস করব, আলোচনার বিষয়বস্তু যেহেতু যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ, যুক্তরাষ্ট্রের বর্তমান যে প্রেসিডেন্ট এসেছেন তিনি চীন সহ বিভিন্ন দেশের উপর ট্যারিফ যোগ করছেন এবং ব্যবসা বাণিজ্যের আমূল পরিবর্তন হচ্ছে বিশ্বে, সেটিকেও যদি একটু বলেন আমাদেরকে।
হুম জি, আমি মনে করি যে আন্তর্জাতিক এবং আঞ্চলিক ভূরাজনৈতিক যে বর্তমান যে বিশ্ব যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে, এখানে একদিকে চীন, পাশের দেশ মায়ানমার, আর আমাদের দেশের তিন দিকেই ভারত। শুধু বঙ্গোপসাগর এবং মায়ানমারের 200 মাইল ছাড়া 2900 মাইল বর্ডারে 400 মাইল সমুদ্র বঙ্গোপসাগর আর 2300 মাইল ভারতের সাথে। এই সমস্যা ভারতের সাথে আমাদের একটা সমস্যা রয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে যেটা বললেন, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, এটা অত্যন্ত চমৎকার সম্পর্ক। 1971 সালে আমরা জানি মুক্তিযুদ্ধকালীন যুক্তরাষ্ট্র সরকার আমাদের মুক্তিযুদ্ধকে সমর্থন দেয়নি, কিন্তু যুক্তরাষ্ট্রের জনগণ শতভাগ সমর্থন এই আমাদের মুক্তিযুদ্ধের প্রতি তারা ব্যক্ত করেছে ওই সময়ে। এর পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি যে 1972 সালের 4 এপ্রিল থেকে স্বীকৃতি প্রদানের মাধ্যমে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে গভীর বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হয়েছে। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশে এ পর্যন্ত যে অর্থনৈতিক সহায়তা প্রদান করেছে, যে সাংস্কৃতিক সহায়তা প্রদান করেছে, শিক্ষাক্ষেত্রে যে সহায়তা প্রদান করেছে এবং করেই যাচ্ছে, এটা রেকর্ড সংখ্যক। এই দেশের সাথে, যুক্তরাষ্ট্রের সাথে অন্য কোনো দেশের এটা আমরা তুলনা করতে পারি না।
কিন্তু বর্তমান ট্রাম্প প্রশাসন বলেছে যে কোনো দেশে তারা আর অর্থ সহায়তা দিবে না, বাংলাদেশে ইউএসএসডির যে অর্থ সহায়তা রয়েছে সেটি বন্ধ হয়ে যাচ্ছে, সেই ব্যাপারটিকে কিভাবে দেখছেন?
জি আচ্ছা, সেখানে মনে করেন যুক্তরাষ্ট্র বিশ্বের প্রায় প্রতিটি দেশেই অর্থনৈতিক সহায়তা প্রদান করে আসছে। এর মধ্যে তিনি ক্ষমতায় আসার পরে গত 20 জানুয়ারি ইসরায়েল এবং মিশর ছাড়া আর সবগুলো দেশের অর্থ সহায়তা বন্ধ করে দিয়েছে।
এটিকে আপনি একটি স্বাভাবিক প্রক্রিয়ায় মনে করছেন?
না, এটা স্বাভাবিক প্রক্রিয়া না, এটা অস্বাভাবিক প্রক্রিয়া। তৃতীয় অবস্থানে ছিল পাকিস্তান, এর মধ্য দিয়ে অন্যান্য দেশগুলো সহযোগিতা পেত। এখন আপনি যেটা বললেন যে বিশ্ব বাণিজ্য যুদ্ধ, বিশ্ব বাণিজ্য যুদ্ধটা কি? আমরা যদি বলি যে একটা দেশের সাথে আরেকটা দেশের যে অর্থনৈতিক সংঘাত বাণিজ্য ক্ষেত্রে, তাকে কেন্দ্র করে যে যুদ্ধাংদেহী মনোভাব পোষণ করা, সেটা হলো বিশ্ব বাণিজ্য যুদ্ধ।
তো ওই ছেলেটাকে দিয়ে পাঠাতে।
1 তারিখে গত 1 ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন কানাডা এবং তার প্রতিবেশী রাষ্ট্র মেক্সিকোকে ওই দুটো দেশ থেকে যে পরিমাণ সামগ্রী আমদানি করে যুক্তরাষ্ট্র 25% ট্যারিফ বা শুল্ক বৃদ্ধি করেছে, তাদেরকে দিতে হবে। তিনি কারণ দেখিয়েছেন যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে বেশিরভাগ মেক্সিকো থেকে, এবং ফেন্টানিল জাতীয় একটা মাদক যেটা কানাডা এবং মেক্সিকো থেকেও আসে, এটাকে বন্ধ করার জন্য তিনি এটা বৃদ্ধি করেছেন 25% এবং 10% বৃদ্ধি করেছেন চীনের ক্ষেত্রে।
চীনের ক্ষেত্রে চীনও আবার উল্টো যুক্তরাষ্ট্রকে ট্যারিফ দিচ্ছে।
জি, চীনের ক্ষেত্রে এখানে এটা গত 4 ফেব্রুয়ারি থেকে, দুদিন আগে থেকে এটা কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু আলাপ আলোচনার পর এটা এক মাসের জন্য স্থগিত করেছে যুক্তরাষ্ট্র।
জি জি
স্থগিত করার ফলে এখন এই যে বিশ্বযুদ্ধ এই বাণিজ্য নিয়ে এটা শুরু করেছে যুক্তরাষ্ট্র 2018 সালে চীনকে, তারা অভিযুক্ত করেছে চীনকে, চীন যুক্তরাষ্ট্রের যে বুদ্ধিভিত্তিক যে প্রযুক্তি তারা চুরি করেছে আমেরিকা থেকে, চুরি করেই তারা
হুম হুম। যে এই বৈশ্বিক পরিস্থিতি যদি আমরা দেখি, এর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি, আমাদের ব্যবসা বাণিজ্যের উপরে কোনো প্রভাব পড়বে কিনা?
অবশ্যই প্রভাব পড়বে, অবশ্যই প্রভাব পড়বে এই কারণে যে যুক্তরাষ্ট্র হলো সবচেয়ে বিশ্বের সবচেয়ে মধ্যবিত্ত শ্রেণীর লোক বেশি যুক্তরাষ্ট্রের পপুলেশন, এবং তারা যুক্তরাষ্ট্র এখন রপ্তানিকারক দেশ না, যুক্তরাষ্ট্র এখন আমদানিকারক দেশ। বেশিরভাগ পণ্য যুক্তরাষ্ট্র আমদানি করে থাকে বিভিন্ন দেশ থেকে। এখন তারা যে এই পণ্যগুলো আমদানি করে, এখন ট্যারিফ বৃদ্ধির কারণে এটার প্রভাব পড়বে ওই দেশের জনগণের প্রতি। আর বাংলাদেশে এটা বিশ্বের 200টি দেশে যুক্তরাষ্ট্র বাণিজ্য করে থাকে, এবং এই 200, একটা মিনিট, এই 200টা দেশের মধ্যে 20টা দেশের সাথে একটা চুক্তি থাকে, সেটা যেমন চীনের ইয়ের সাথে ছিল, মেক্সিকো এবং কানাডার সাথে।
জি, এই বিষয় নিয়ে
এই চুক্তিটা হলো free trade agreement, North America trade.
এই free trade agreement নিয়ে আমি শুনবো আপনার কাছে।
জি।
আমাদের সঙ্গে প্রিয় দর্শক Gias Ahmed, chairman America Bangladesh Chamber of Commerce and Industry, তিনি যুক্ত রয়েছেন। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন গিয়াস আহমেদ? আমাদের টেকনিক্যাল টিম একটু জানাবেন। Aziz Ahmed, chairman US Bangla Global Chamber of Commerce, তিনি আমাদের সঙ্গে যুক্ত আছেন।
জি, শুনতে পাচ্ছি।
জি গিয়াস আহমেদ, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদেরকে?
জি, শুনতে পাচ্ছি।
জি, আপনি কেমন আছেন?
জি, thank you, thank you. ভালো আছি।
জি জি, আমরা কথা বলছিলাম যুক্তরাষ্ট্রের বিশ্ব বাণিজ্য যুদ্ধ নিয়ে। এই বাণিজ্য যুদ্ধ আপনি কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করবেন?
Thank you. আসলে এটা বর্তমান যে পরিবর্তিত বিশ্বে যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে, ডোনাল্ড ট্রাম্প আসলে সে আমেরিকান পন্থী, আমেরিকা ফার্স্ট।